এবার নতুন পরিচয় হাজির হচ্ছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। নিজের ইউটিউব চ্যানেলে উপস্থাপকের ভূমিকায় অনুষ্ঠান সঞ্চালনা করবেন তিনি। সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলের জন্য বেশ কিছু প্রোগ্রাম নির্মাণ করার পরিকল্পনা সাজিয়েছেন এই নায়িকা, যেখানে গণমাধ্যম কর্মী থেকে শুরু করে শোবিজ অঙ্গনের তারকাদের নিয়ে আসবেন। উপস্থাপকের চেয়ারে বসে একের পর এক প্রশ্ন করে তাদের উত্তর জানার চেষ্টা করবেন এই অভিনেত্রী। বিষয়টি নিশ্চিত করে অপু বিশ্বাস বলেন, এতদিনে যারা আমাকে প্রশ্ন করেছেন এবার আমি তাদের প্রশ্ন করব। এটা নতুন ধরনের এক অভিজ্ঞতা। আমার নিজস্ব ইউটিউব চ্যানেলে একটি করে পর্ব প্রকাশ হতে থাকবে। এক নতুন পরিচয় হাজির হচ্ছি আমি, তাই আমার নিজেরও এক ধরনের নার্ভাসনেস ও কৌতূহল তৈরি হচ্ছে। ইউটিউব চ্যানেলে কাদের অতিথি হিসেবে আনবেন সেটাও জানিয়েছেন অপু বিশ্বাস। তিনি বলেন, প্রথম ধাপে গণমাধ্যম কর্মী ও চলচ্চিত্র নির্মাতাদের অতিথি করে এনেছি, তাদের প্রশ্ন করেছি। দারুণ সব প্রশ্ন উত্তরে অনেক কিছুই জানা যাবে, দর্শকরাও বেশ আনন্দ পাবেন। ইতিমধ্যে রাজধানীর মিরপুর DOHS এর একটি স্টুডিওতে প্রথম ধাপের সব পর্বের শুটিং সম্পন্ন হয়েছে। খুব শীঘ্রই অপু বিশ্বাসের ইউটিউব চ্যানেলে এসব প্রকাশ হবে, যেখানে দর্শকরা দেখতে পাবেন অপু বিশ্বাসকে নতুন পরিচয়ে। তবে এরই মাঝে আরও কিছু নতুন চমক নিয়ে হাজির হবেন অপু বিশ্বাস। পর্দা থেকে নিজেকে আড়াল করে নিলেও ব্যক্তি জীবনে এক এক করে ভক্তবৃন্দ আর অনুরাগীদের সারপ্রাইজ দিচ্ছেন অপু বিশ্বাস। বিশেষ করে শাকিবের সঙ্গে তার সখ্যতার বিষয়টি ব্যাপক সাড়া ফেলেছে। তাই নিজের অনুষ্ঠানে শাকিবকে প্রেজেন্ট করার ইঙ্গিত দিলেন কিনা অপু বিশ্বাস সেটা নিয়েও চলছে রসিকতা। তাদের দুজনের ঘনিষ্ঠতায় এমনটাই মনে করা হয় যে শাকিবকে দখল করে নিয়েছেন অপু বিশ্বাস।